একটি বছর পার হয়েছে, জুলাই সনদ এখনো দেয়া হয় নাই। জুলাই সনদে কি হচ্ছে না হচ্ছে তাও আমাদের জানার সুযোগ হয় নাই। আমরা ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি, অনেকে আবার উসিলা খুঁজছে এই সংসদ নির্বাচনের জন্য যে তারিখ দেওয়া হয়েছে এই তারিখকে কোন উসিলায় আবার পিছিয়ে দেওয়া যায়। ছত্রিশে জুলাই যেদিন এই বাংলার আপামর ছাত্র জনতা জেগে উঠেছিল এক নব উদ্যমে এক নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, তারা জেগে উঠেছিল স্বৈরতন্ত্র ফ্যাসিবাদের বিরুদ্ধে, তারা জেগে উঠেছিল এক বৈষম্যের বিরুদ্ধে, তারা জেগে উঠেছিল দখলদারিত্ব, চাঁদাবাজি, খুন, গুম, হত্যা, ধর্ষণ, মাদকের বিরুদ্ধে এক আপামর জনতার রায় জানানোর জন্য রাস্তায় নেমে এসেছিল। তারা গণরায় দিয়ে দিয়েছিল। আমাদের এখন বুঝতে হবে, জেগেই যখন উঠেছে বন্ধু, খালি হাতে ফিরিও না, এখনই সময় নতুন বাংলাদেশে গড়ার, জিরিও না, জিরিও না। এখন জিরানোর সময় আমাদের নেই। দূর আকাশে শকুনেরা তাকিয়ে আছে আমার সোনার লাল সবুজের দিকে, খামচে ধরে কখন এই লাল সবুজের পতাকাকে তারা ছিনিয়ে নেবে সেই প্রতীক্ষার ক্ষণ তারা গুনছে। নির্লিপ্ততা আর বসে থাকা আমাদেরকে আবার এক ফ্যাসিবাদের দিকে নিয়ে যেতে পারে। জেগে ওঠার সময় এখন নতুন উদ্যমে এই বাংলাদেশকে বিনির্মাণ করার জন্য প্রতিটি মানুষের কর্ণ কুহরে নতুন বাংলাদেশের এই উজ্জীবিত শক্তিকে জাগিয়ে তোলার প্রয়াস আমাদেরকেই নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা একটি বছর পার করেছি। আমরা দুঃখ ভারাক্রান্তভাবে বলছি, আমাদের এই চেতনা, যে চেতনা নিয়ে বাস্তবায়নের ক্ষেত্রে আমরা সরকার এবং রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে অনেক গড়িমসি আমরা লক্ষ্য করছি। আমরা দেখেছি একটি বছর পার হয়েছে, জুলাই সনদ এখনো দেয়া হয় নাই। জুলাই সনদে কি হচ্ছে না হচ্ছে তাও আমাদের জানার সুযোগ হয় নাই। আমরা দেখেছি যারা শহীদ হয়েছে সেই পরিবারগুলোর আর্তনাদ, আমরা দেখেছি যারা পঙ্গুত্ব বরণ করেছে তারা মিছিল করছে, তারা ন্যায্য অধিকার চিকিৎসা পাচ্ছে না, তারা ওষুধ কিনতে পারছে না, তাদের অধিকারগুলো তাদেরকে দেওয়া হচ্ছে না। যে রক্তের উপরে দাঁড়িয়ে এই পতাকা নির্মিত হয়েছে তাদের রক্তের মর্যাদা যদি দেওয়া না হয় তাহলে এই বিপ্লব, এই অভ্যুত্থান সম্পূর্ণরূপে ব্যর্থ হবে। আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে আহ্বান জানাই, সরকারের কর্তা ব্যক্তি, রাজনৈতিক দলের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই, নতুন বাংলাদেশে যে উদ্যমে মানুষ জেগে উঠেছিল সেই বাংলাদেশের মানুষের জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন।
আমরা বলতে চাই, এই বাংলাদেশটাকে নিয়ে যারা আবার ছিনিমিনি খেলতে চায়, যারা আবার সেই মুসোলিনির মতো ইতালিতে, জার্মানিতে, স্পেনে, চিলিতে, ফ্রান্সের মতো জায়গায় যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল, যারা আদারিংয়ের রাজনীতি করত, যারা মানুষকে বিভাজনের রাজনীতির মধ্য দিয়ে, গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার মধ্য দিয়ে জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে ফ্যাসিজম কায়েম করেছে, সর্বশেষ তার দৃষ্টান্ত এই পৃথিবীতে স্থাপিত হয়েছে। ফ্যাসিবাদী হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। সুতরাং পুরাতন বন্দোবস্তের চিন্তা যদি কেউ করেন আর পুরাতন রাজনীতির জাকাতলে যদি নিজেদেরকে আবার পিষ্ট করার বন্দোবস্ত করতে চান, তাহলে তাদের পরিণতি ঠিক তেমনি হবে যেমনি পূর্বতনের ইতিহাস রচনা করেছে এই পৃথিবীর জনগণ। এই কারণে আমরা আশাবাদ ব্যক্ত করছি, নতুন বাংলাদেশ গড়ার জন্য আমরা সাম্য, মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করব। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা করাপ্টেড ছিল তাদের বিচারের দাবি করছি। জানাচ্ছি, অনতি বিলম্বে যে ক্যাম্পাস থেকে এই বিদ্রোহের দাবানল জ্বেলে উঠেছিল সেই ক্যাম্পাসে ছাত্রদের অধিকার ফিরিয়ে দিতে হবে। ডাকসু নির্বাচনের যে নির্ধারিত রোডম্যাপ ঘোষণা করা হয়েছে আমরা তাতে অ্যাপ্রিসিয়েট করেছি। এর পাশাপাশি বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস, প্রতিটি স্কুল, প্রতিটি কলেজ, ইউনিভার্সিটিগুলোতে তাদের ছাত্র সংসদ নির্বাচন দিয়ে ছাত্রদের অধিকারগুলো ছাত্রদের হাতে ফিরিয়ে দিতে হবে। নেতৃত্বের যে সংকট তৈরি হয়েছে বাংলাদেশে, সেই সংকটকে গুছিয়ে ওঠার জন্য ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নেই। আমরা ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছি। অনেকে আবার উসিলা খুঁজছে এই সংসদ নির্বাচনের জন্য যে তারিখ দেওয়া হয়েছে এই তারিখকে কোন উসিলায় আবার পিছিয়ে দেওয়া যায়। আমরা প্রশাসনের কাছে বলছি, প্রতিটি ক্যাম্পাসে নিরাপদ ক্যাম্পাস গড়ে তোলার জন্য প্রশাসনকে উদ্যোগ নিতে হবে, সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসতে হবে। ক্যাম্পাসগুলোতে ছাত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রক্টোরিয়াল বডিকে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রিয় ভাইরা, সর্বোপরি একটু বলতে চাই, ফিলিস্তিনের গাজায় যে মুসলিম নির্যাতিত হচ্ছে, অসহায় ফিলিস্তিনিরা খাদ্যের অভাবে হাড্ডিসার কঙ্কালে পরিণত হয়েছে। তারা গাছের বাকল কেটে কেটে খেত, পাতাগুলো খেত, সেই গাছও আর অবশিষ্ট নাই। এখন তারা মাটিগুলো পানিতে ভিজিয়ে খেয়ে বাঁচার চেষ্টা করছে। এই মানুষগুলোকে বড় দুর্ভিক্ষ দুর্ভিক্ষে পরিণত হয়েছে, তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বিশ্ব বিবেক আজ চুপ হয়ে আছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে আমাদের সর্বস্তরে। মুসলিমদের চেতনাগুলোকে জাগ্রত রাখতে হবে। প্রতিটি মুসলমানের হৃদয়ে আর এক মুসলমানের জন্য সহমর্মিতা আমাদের জাগ্রত রাখতে হবে। প্রিয় ভাইরা, আমরা আল্লাহর কাছে দোয়া করি, ওই জালেম নেতানিয়াহুর পতন সুনিশ্চিত, ইনশাআল্লাহ তাদের পতন হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।